হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ তো সকালবেলা থেকে শুরু করেছি ব্লগটা। তো আজকে সকালে নাস্তায় করেছিলাম মিষ্টি আলুর বোয়া। আপনাদের অনেকের কাছে এটা নতুন হতে পারে, কিন্তু আমাদের বাসায় এটা খুব পছন্দ করে খায়। আমার ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার রান্নাটা তখন কমপ্লিট হয়ে গেছে, আমার বোয়াটা কমপ্লিট। তো এখন আমি ভর্তা বানিয়েছিলাম, তো ডিম ভর্তা, তারপরে এখানে আছে বিভিন্ন রকম ভর্তা, আলু ভর্তা, কালিজিরা ভর্তা, শুটকি ভর্তা ছিল, ডাল ভর্তা, মাছ ভর্তা। তো এখানে একটা প্লেট সাজিয়ে দিয়েছিলাম। আজকে তো আমার বাসায় মেহমান দাওয়াত করেছিলাম, তো মেহমানরা আসবে তার জন্য আয়োজন ছিল ছোট্ট করে। তো আমি রোস্ট রান্না, আমাদের মেহমান এসেছিলো দিনাজপুর থেকে, আমার হাজব্যান্ডের খালাতো ভাই। গরুর মাংসটা প্রেশার কুকারে মাখিয়ে বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে আমি রোস্টটা সুন্দরভাবে রান্না করতেছিলাম। প্রেশার কুকারে ডাল দিয়েছিলাম, তো ডালটাও এখানে হয়ে গেছে। তো আম ডাল রান্না করছিলাম, ভাইয়া খেতে চেয়েছিল, আর পোলাও রান্না করবো এখন। তো শেষ দিকে চলে গেলাম। রান্না তো শেষ, এখন টেবিলে চলে আসলাম। তো এখানে উস্তা ভাজি আছে, আর এটা ইলিশ মাছ সাদা করে রান্না করেছি, ধনিয়া শুটকি, আর হচ্ছে আম ডাল, এটা ভাইয়া খেতে চেয়েছিল। তো এখানে আছে গরুর মাংস, আর ভাতও রান্না করেছি, ভাতটা দেখানো হয়নি। তো এখানে আছে রোস্ট আর সালাদ আর হচ্ছে লেবু। তো আমি আমার প্লেটটা নিয়ে এখন বসে, আর তারা খেতে না খেতে বৃষ্টি চলে আসলো। এত বৃষ্টি, বৃষ্টিতে তো ঘর পুরো অন্ধকার, রুমে কাউকে দেখা যাচ্ছিল না। তাও আমি একটু শ্যুট করেছিলাম, পুরো দুই রুম ভর্তি মানুষ ছিল। তো ভাই আমাদের জন্য এনেছিল ফল মিষ্টি, তাও আমি একটু দেখাইলাম। আর হচ্ছে বিকেলে আমি ভাইয়াদের জন্য নাস্তার ব্যবস্থা করলাম। তো মেহমান আসলে অনেক ভালো লাগে, আর তারা আসলে যে ব্যস্ততা আর যাওয়ার পরও একটা ব্যস্ততা, এটাও একটা উপভোগ করার জিনিস। আমার মনে হয় যদি আমার বাসায় প্রতিদিন মেহমান আসতো, আমি আরও অনেক বেশি হ্যাপি হইতাম, আমার অনেক ভালো লাগে। তো আমার কাজ শেষ, আর হচ্ছে সব গুছিয়ে নিচ্ছি। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।